আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এই সেই রসের হাঁড়ি, কিন্তু এখানে দেখা যাচ্ছে সেই ঘাট বা রস সংগ্রহ করার কিছু নাই। তাহলে এই রসটা গাছিরা যেটা সংগ্রহ করছে, যে লম্বা একটা সুতা, অর্থাৎ সেই গাছের উপর থেকে ঘাট থেকে নাইলন সুতা কিংবা এই ধরনের কোনো শক্ত সুতা দিয়ে কিন্তু টেনে এই নিচে এই হাঁড়ি এখানে বেঁধে রসটা সংগ্রহ করতে। অর্থাৎ আমি যেখানে আছি এখানে যে হাঁড়িটা আছে এর থেকে প্রায় 10 থেকে 12 ফিট উপরে রয়েছে এই রসের ঘাট, অর্থাৎ যেখান থেকে রসটা গাছ থেকে বাইরে আসে।
এখানে যে পদ্ধতিটা ব্যবহৃত করা হচ্ছে, অর্থাৎ গাছের যে নালিতে সুতো ব্যবহৃত করে নিচ পর্যন্ত সুতো ঝুলিয়ে সেখানে কাঠের ভিতর সেই রসটিকে ফেলে দেওয়া হচ্ছে। আমাদের গ্রামে এই পদ্ধতিটা প্রথম হয়েছে। এই পদ্ধতি এর আগে কখনো দেখি নাই।
তো এই পদ্ধতি কিন্তু ইতিমধ্যে মাগুরার বিভিন্ন জায়গায় গাছিরা আমরা দেখতে পাচ্ছি যে তারা এটা প্রয়োগ করছে। প্রয়োগ করার ফলাফল তারা যেটা বলছে যে এর কারণে যে কোনো সময় নিচ থেকে রস সংগ্রহ করা যাবে। এই রস খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে যে দর্শনার্থী বা যারা ভোজন রসিক আছে তারা অনেক সময় রাত 1টা 2টোর সময়ও এই সব এলাকায়, অর্থাৎ যেখানে খেজুর গাছের রস সংগ্রহ করা হয় সেসব এলাকায় তারা আসতে থাকে।
রাত্রে অনেক মানুষ রস খাইতে আসে এখানে। খাইতে আসার পর গাছে চড়া লাগে না, এই জন্য নিচে থেকে সুবিধা হয়, এই জন্য সুতাটা দিছি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
অনেক মানুষ রাত্রে রস খাইতে আসে, রস খাওয়ার কারণে বারবার ওঠানামা করতে আপনার রাস্তায় লোক কষ্ট হয়, এ কারণে এই জিনিসটা সুবিধা করা হয়েছে এই কারণে।
শীত বেশি পড়ায় যখন তখন গাছের উপরে, অর্থাৎ যে বড় গাছগুলো রয়েছে সেই গাছের উপরে ওঠা অনেকটাই তাদের জন্য কঠিন হয়ে পড়ে। অনেক সময় দেখা যাচ্ছে যে শিশিরের জন্য গাছ পিছলা থাকে, এখানে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে তারা এই কৌশল অবলম্বন করেছে।
বড় বড় গাছে এগুলো মানে উঠতেও অসুবিধা হয় বা শীতের সময় কষ্ট হয় বলে এই পদ্ধতিটা ব্যবহৃত করা হয়।
আমি এখন যেখানে আছি সেটা মাগুরা সদরের শ্মশানঘাট এলাকা, পাটকেলবাড়িয়া বলে এই এলাকায়। এই শ্মশানঘাট এলাকায় প্রায় 200-250 খেজুর গাছ রয়েছে। এখানে বেশিরভাগ খেজুর গাছে এই বিষয়টা প্রয়োগ না করলেও বড় বড় যে গাছগুলো রয়েছে সেগুলোই আমি দেখতে পেয়েছি যে এই সুতার মাধ্যমে রস সংগ্রহ করে নিচ থেকে হাঁড়িতে রস সংগ্রহ করা হচ্ছে। এই রসটা মূলত গাছের উপরে যে হাঁড়ি বেঁধে যে রস সংগ্রহ করতে হয়, অর্থাৎ ঘাট থেকে গাছ থেকে এই পদ্ধতিতে রস সংগ্রহ করলে রসের মানটাও ভালো হয়। অর্থাৎ রশি দিয়ে নাইলনের সুতা দিয়ে যে রসটা পড়তে থাকে সেটি উপরে স্বাভাবিক প্রক্রিয়ায় যে রস সংগ্রহ করা হয় তার থেকে কিছুটা হলেও পরিষ্কার রস তারা সংগ্রহ করছে। তো এই পদ্ধতি কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে এবং আমরা গাছিদের কাছ থেকে শুনেছি তাদের দেখা দেখি, অর্থাৎ এই এলাকায় যারা আছে তাদের দেখা দেখি অন্য এলাকাও এইভাবে সুতা দিয়ে গাছ সংগ্রহ, রস সংগ্রহ করা কিন্তু চলছে।